এই কাকা, ড্রাগন ফল কত করে কেজি?
বাবা, 350 টাকা কেজি।
আচ্ছা কাকা, ঠিক আছে। এখান থেকে বেছে বেছে বড় দেখা ভালো দেখা 1 কেজি ফল আমাকে দেন।
আচ্ছা বাবা, দিতাছি। স্যারে গো, ভালো ভালো ফলগুলো দেই। 1 কেজি হয়ে গেছে, পলি করে দিয়া দিই। এই যে বাবা, 1 কেজি ফল।
কাকা, ফল যে দিছেন, ফল কি মিষ্টি হবে?
ও বাবা, ফল মিষ্টি হবে, ফলের গ্যারান্টি আছে।
কাকা, আপনার মুখের কথা বিশ্বাস করে তো লাভ নাই, আপনি তার চেয়ে বরং এই ফলটা এক চোখ কেটে দেন, আমি খেয়ে টেস্ট করে দেখি।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি কাইটটা দিতাছি। এই দেখেন বাবা, কালার অনেক ভালো, খেয়ে দেখেন মিষ্টি হবে।
আপনার মুখের কথা বিশ্বাস করে তো লাভ নেই, তার চেয়ে বরং আমি খেয়েই দেখি মিষ্টি হবে কি না। হুম, না, ফল তো ভালো লাগতেছে না। কই কাকা, ফল তো মিষ্টি না, ফলটা তো অনেক পানসে।
কি ব্যাপার, আমার দোকানে ফল তো অনেক ভালো, আর কালারও তো অনেক ভালো আসছে, তো মিষ্টি হলো না কেন? কিছুই তো বুঝে আসতেছে না।
আচ্ছা ঠিক আছে, ফল যখন নিয়ে ফেলছি আর একটা ফল কেটেই ফেলছি, টাকা তো দিতেই হবে। হ্যাঁ, এই যে কাকা, লন আপনার টাকা। আচ্ছা ঠিক আছে কাকা, থাকেন।
কি ব্যাপার, আমার দোকানে ফল তো মিষ্টি না হওয়ার কথা না। আচ্ছা, আমি একটু খেয়ে দেখি তো। আচ্ছা, আমি একটু খেয়ে দেখি স্যারের কথা সত্যি কিনা। ফলের স্বাদ তো ঠিকই আছে, তাহলে স্যারেরা এমন করে বললো কেন? যাক, স্যারেরা তো ফলটা পেয়ে গেছে, ফলটা তো ভালোই আছে। ফলটা আমার মেয়েরে দিই। মারে, তুই না ড্রাগন ফল খাইতে চাইছিলে, এই যে নেও, খাও।
কি বাবা, সত্যি বলতেছো? আমি এটা খাবো? বাবা, এই ফলটা না অনেক মিষ্টি। তুমি আমারে প্রতিদিন পচা ফল খাওয়াও, একটুও ভালো লাগে না। দেখো এটা কত মিষ্টি।
আলামিন, তাড়াতাড়ি চাটা শেষ কর, আমার আবার কিছু ফল কিনতে যেতে হবে।
ফল কিনতে যাবি তো কোন দোকানে যাবি?
কেন, প্রতিদিন যে দোকান থেকে ফল নেই সেই দোকানেই যাব।
আচ্ছা সোহাগ, তুই আমার সত্যি করে একটা কথা বলতো। আচ্ছা সোহাগ, বলতো, তুই যে প্রতিদিন ওই দোকান থেকে ফল কিনিস, আবার ফল কেটে বলিস পাঞ্চা, কারণটা কি?
ও, কারণটা কি জানতে চাস? তাহলে শোন।
বাবা, আমি একটা ফল খাবো। বাবা, আমার একটা ফল দাও না, আমি একটা ফল খাই। বাবা, আমার না ড্রাগন ফল খাইতে অনেক ভালো লাগে, আর তুমি তো জানো আমার ড্রাগন ফল কত পছন্দ, আমার একটা দাও।
মারে, এমন করে বলিস না, এই ফল বিক্রি করে আমাদের চাল ডাল কিনতে হয়। এখন তোমার যদি একটা ফল খাওয়াই, আমার অনেক লস হয়ে যাবো গা। মারে, ফল বিক্রি করতে থাকি, বিক্রি করতে করতে যখন একটা ফল পচে যাব, তখন তোকে একটা ফল দিবনি, তখন তুই সেটা খাইস।
না না বাবা, আমার প্রতিবার এই পচা ফল খাইতে একটুও ভালো লাগে না, একবার হইলেও আমার ভালো ফল খাওয়াও।
আরে লোকটা এত গরিব যে মেয়েটাকে একটা ফল দিতে পারতেছে না। না, মেয়েটার জন্য কিছু একটা করতে হবে। এবার বুঝতে পারছিস কেন আমি প্রতিদিন ওই দোকান থেকে ফল কিনি?
দোস্ত, তোর প্ল্যানিংটা কিন্তু অনেক সুন্দর। চল আজকে আমিও ওই দোকান থেকে ফল কিনবো।
আচ্ছা ঠিক আছে, চাটা শেষ করে চল।
আচ্ছা ঠিক আছে।
তাহলে চল এখন ফলের দোকানে যাই। বন্ধুরা, আমাদের আশেপাশে অনেক প্রতিবেশী আছে যারা ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কিছু খেতে পারে না। চলুন আমরা তাদের পাশে দাঁড়াই।